কল্পিতভাবে যৌথ বাহিনীর নেতৃত্বে আর্মি এবং পুলিশ যে হামলা করেছে, যে নারকীয় হামলা করেছে, তার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। সেখানে আমি নিজে আহত হয়েছিলাম, আমি নূর ভাইয়ের পায়ের কাছে ছিলাম। আমি আবারও তাকে, আমার আহত হয়েছি সেটা ভুলে গিয়ে আমার নেতা যখন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তাকে আমি সরাসরি হাতের উপর পাজাকোলা করে নিয়ে আমরা মেডিকেল পর্যন্ত পৌঁছে আমি চিকিৎসা নিয়ে, প্রাথমিক চিকিৎসা নিয়ে আমি আমার বাসায় ফিরে গেছি। আমরা আজকের আমাদের যে দাবি, সেই দাবি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি একজন ব্যর্থ উপদেষ্টা, তিনি এই দেশের নেতৃত্ব দিয়ে দেওয়ার জন্য কোনো উপযোগিতা নাই, তার পদত্যাগ দাবি করছি। এবং যারা এই হামলাকারী প্রত্যক্ষভাবে যারা প্রদর্শিত হবে, দেখেছেন মিডিয়ার কল্যাণে, এখানে বিচার বিভাগীয় তদন্ত হবে যে গভীরে কারা আছে তাদের বিষয়টা জানার জন্য, কিন্তু প্রত্যক্ষভাবে যারা কমান্ডিং অফিসার হিসেবে নেতৃত্ব দিয়েছেন এবং যারা হামলা করেছেন তাদের মিডিয়ার কল্যাণে সবাই দেখেছেন, তাদের আমরা অবিলম্বে আমাদের এই অবস্থান কর্মসূচি চলার ভিতরেই তাদেরকে অপসারণ এবং তাদেরকে প্রাথমিকভাবে বরখাস্ত করে এই যে তদন্ত কমিটি করছে, সেই তদন্ত কমিটি আমরা তখনই মেনে নিব যদি তাদেরকে এই
অন্যান্য নেতারা, এমআই রাসেল সহ অন্যান্য নেতৃবৃন্দ, তারা গুরুতর আহত হয়েছে। এই চক্রান্ত কাদের?
এই চক্রান্ত কিন্তু আমি যদি দোষ দেই, অবশ্যই ইন্টারিম গভর্নমেন্টের। ইন্টারিম এখানে বসে বসে ফুসলাচ্ছে এবং জাতীয় পার্টিকে তারা শেল্টার দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলছি, এই বাংলার জমিনে থাকতে পারবে না। এই বাংলার জমিনে ঘুরে বেড়াচ্ছে, তারপরে মার খাচ্ছে, এই দেশের জনগণ তা মেনে নেবে না।
সেই গণ মহানায়ক যার জন্ম না হলে এই গণ অভ্যুত্থান হতো না। 2000 সাল থেকে 7 বছর যিনি মাঠে ময়দানে এই।